শ্রীরামকৃষ্ণসঙ্ঘে শ্রীরামকৃষ্ণ, শ্রীশ্রীমা এবং স্বামীজীর পরেই যাঁর স্থান তিনি হলেন মহারাজ স্বামী ব্রহ্মানন্দ। রামকৃষ্ণসঙ্ঘে এবং ভক্তমণ্ডলীতে স্বামীজি বলতে যেমন শুধু Swami Vivekananda কে বোঝায়, তেমনি মহারাজ বলতেও স্বামী ব্রহ্মানন্দকেই বোঝায়। শ্রী মায়ের প্রতি স্বামী ব্রহ্মানন্দের অপরিসীম শ্রদ্ধা ভক্তির প্রথম লিখিত পরিচয় পাওয়া যায় 1890 সনে Vrindavan থেকে বলরাম বসুকে লেখা তাঁর একটি পত্রের ছত্রে ছত্রে। মাতা ঠাকুরানী গয়াধামে সত্বর যাইবেন লিখিয়াছেন এবং গয়াধাম হইতে আসিয়া বেলুড়ে থাকিবেন। নিরঞ্জনের অত্যন্ত ভক্তি এবং শ্রদ্ধা মাতা ঠাকুরানীর উপর, এবং আমাদের সকলেরই উচিত তাহার সেবা করা এবং তাহার কোনো কষ্ট না হয় দেখা। আমার অত্যন্ত দুর্ভাগ্য যে তাহার কোনো সেবা করিতে পারিলাম না। তাহাদের অকৃত্রিম স্নেহ আমাদের উপর। মাতা ঠাকুরানী গঙ্গা স্নান করেন এবং গঙ্গা তীরে থাকেন, এটা আমাদের অত্যন্ত ইচ্ছা। কিন্তু নিরঞ্জন যেন তাহাকে লইয়া একটা গোলমাল না করে, কারণ তিনি গোলমাল আদপে ভালোবাসেন না। আমার অসংখ্য প্রণাম তাহার চরণে জানাইবেন এবং কহিবেন যেন আশীর্বাদ করেন। তাহাদিগের চরণে আমার অচলা ভক্তি হয়।